মহররমের মাসের যে 10 তারিখ, এই 10 তারিখ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজা রাখতেন। এর পিছনে একটা ইতিহাস রয়েছে। এই মহররমের 10 তারিখে রোজা আসলো কিভাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মক্কা শরীফ থেকে হিজরত করে যখন মদিনা শরীফের মধ্যে গেলেন, মদিনা শরীফের মধ্যে যাওয়ার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন মদিনা শরীফের ইহুদি এবং খ্রিস্টানেরা আশুরার 10 তারিখ, মহররমের 10 তারিখ আশুরার দিন তারা রোজা রাখে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন, অথবা সাহাবীরা আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মহররমের 10 তারিখ আশুরার দিন ইহুদি এবং খ্রিস্টানেরা রোজা রাখে। তো আল্লাহর নবী তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমরা এই দিনে কেন রোজা রাখো? ইহুদিরা বলল, ফেরাউনের কাছ থেকে আমাদের নবী মুসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেই দিন মুক্তি দান করেছিলেন, এই দিনটা ছিল মহররমের 10 তারিখ আশুরার দিন। যেহেতু আমাদের নবীকে ফেরাউনের হাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তি দান করেছেন, এই দিন শুকরিয়া হিসাবে আমরা এই দিন রোজা রাখি। এই হচ্ছে ইহুদিদের কথা। খ্রিস্টানদেরকে জিজ্ঞাসা করা হলো, তোমরা এই দিন কেন রোজা রাখো? খ্রিস্টানেরা বলল, আমাদের নবী ঈসা আলাইহিস সালাতু সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দিন আসমানের মধ্যে উঠিয়ে নিয়েছিলেন। যেহেতু আমাদের নবীর প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিন এতটুকু ইহসান করেছেন, আমাদের নবীর প্রতি ইহসান করার জন্য শুকরিয়াতান আমরা মহররমের 10 তারিখ আশুরার দিন রোজা রাখি। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইহুদিরা মহররমের 10 তারিখ রোজা রাখে, খ্রিস্টানেরা মহররমের 10 তারিখ রোজা রাখে, আমরা কি করব? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সাহাবীরা শুনে রাখো, আমরা নবী ঈসা আলাইহিস সালাতু সালামকেও মানি, আমরা নবী মুসা আলাইহিস সালাতু সালামকেও মানি। অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টানদের থেকে আমরা নবী ঈসা এবং মুসা আলাইহিস সালাতু সালামকে বেশি মহব্বত করি। এজন্যে তারা যেহেতু মহররমের 10 তারিখে একটা রোজা রাখে, আমরা মহররমের 10 তারিখে দুইটা রোজা রাখবো। বলেন সুবহান।